গাইস, এখন পিঠা খাবো। বাসায় পুলি পিঠা ভেজেছে, তাও আবার এটার ভিতরে। এই দেখো, আল্লাহ সব পড়ে যাইতেছে রে। কি সুন্দর পিঠা, এগুলো খালামণি বানিয়েছিল, আমরা নিয়ে আসছি। এই দেখো, ভেঙে দেখাই একটা, অবশ্য অনেক গরম।
কিরে?
নে এখান থেকে নে,
দে এনে।
হাত বাড়ালে কি তোর হাতেই হয়ে যাবো।
ওয়াও, ভিডিওতে ছেড়ে।
এই দেখো পুরা আহ গ্রানটা সেই সুন্দর।
ওয়াও, এভাবে দেখ ভালো। ওয়াও, ভেতরে কি
পিঠার কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমার সবচেয়ে বেশি ভালো লাগে পুলি পিঠা, মানে পিঠার মধ্যে।
হুম।
বিসমিল্লাহ, সেই মজা। মাত্র ভেজে আনছে তো একদম গরম। ও মুখ পুড়ে যাইতেছে। পুলি পিঠাটা নারকেল তারপর তিল এগুলো একটু যদি বাড়ায় দেয় আরো বেশি ভালো লাগে।
হুম।
আহ প্রচুর গরম, কিন্তু খুবই মজা।
হুম।
যেমন গরম তেমনই মজা। আহ।